আজকে আপনারা কি দান করতেছেন? সবাই বড় করে বলুন, কি দান করতেছেন? চীবর দান। চীবর দান না, কঠিন চীবর দান। সবাই বলুন কি দান? কঠিন চীবর দান। আমি কঠিন চীবর দানের বেশি বলবো না, একটু করে বলবো যে কারণ সে মাটিকে কেউ কি ধ্বংস করতে পেরেছে? সবাই বলুন, পেরেছে? ইতিহাসকে ধ্বংস করতে পেরেছে? মানুষকে নষ্ট করতে পারবে, ধর্মীয় প্রতিষ্ঠানকে নষ্ট করতে পারবে হিংসার দ্বারা, কেমন? কিন্তু ইতিহাসকে কেউ কি করতে পারবে না, ধ্বংস করতে, নষ্ট করতে পারবে না। সেই কঠিন চীবর দানের কথা আপনারা শুনেছেন। আমি বিশেষ করে আপনাদের সন্তানদের শিক্ষা বিষয়ে আমি কথা বলবো, বুঝছেন? নতুন প্রজন্মদেরকে আপনারা কিভাবে গঠন করবেন, আমি বিশেষ করে সেই বিষয়ে আমি একটু কথা বলবো। হ্যাঁ, কঠিন চীবর দান, যেহেতু আমি একটু কঠিন চীবর দানের কথা বলবো, এখানে অনেক বান্তেরা আছেন, ওনারা আপনাদেরকে বিশদভাবে কঠিন চীবর দানের কথা বলবেন। তো যাই হোক, আজকে আপনারা করছেন কি কঠিন চীবর দান। এখন চীবর শব্দ এটা পালিতে বলা হয় চিওয়ারাং। সবাই বলুন, পালিতে কি বলে? চিওয়ারাং। এটা পালিতে বলে চিওয়ারাং। এই চিবরকে বাংলা বলছে কি চিবর। স্নেহের অনুজ শুভ মিত্র স্থবির মহোদয়, আমি ওনারও আয়ু বর্ণ সুখবল জ্ঞান কামনা করছি। এবং আমাদের দুইজন ভিক্ষু এই অনুষ্ঠানের সুন্দর সঞ্চালনা প্রদান করছেন। সোমপুর বিহার, পাহাড়পুর বিহার, জগদ্দল বিহার, এগুলো রাজা মহারাজাদের দ্বারা এই বিহারগুলো হয়েছিল। কেমন বুঝছেন? এটা আমরা ইতিহাস থেকে আমরা পেয়ে থাকি। আজকে সেই সোমপুর বিহার, পাহাড়পুর বিহার, যে বিহারগুলি ইতিহাসের মধ্যে আছে, ঐতিহাসিকরা এখন সেগুলি নিয়ে লিখে করতেছে। কেমন? বেশিক্ষণ করবো না, যেহেতু আমাকে চলে যেতে হবে। তো বিশেষ করে আজকে আমার তিনটা অনুষ্ঠান আপনাদেরকে দেখতে এসেছি, বিশেষ করে শুধু আপনাদেরকে দেখার জন্য এসেছি। এখানে কোনো নাতি দীর্ঘ বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই। কেন জানেন? আদিবাসী।